পুরন্দরপুরে চকলেট বোমা বিস্ফোরণে ক্ষতবিক্ষত শিশু, ডান হাত উড়ে গিয়ে এলাকায় চাঞ্চল্য। বীরভূমের পুরন্দরপুরে কুড়িয়ে পাওয়া চকলেট বোমাতে আগুন ধরাতে এই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এতে ডান হাত উড়ে যায় এক শিশুর। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে পুরন্দরপুরের বান্ধব সমিতির কালীপুজোর মাঠে। শিশুটির বাবা জানিয়েছেন, কালীপুজোর সময় থেকেই সেখানে পড়ে থাকা একটি চকলেট বোমা খেলার ছলে কুড়িয়ে নিয়ে তাতে আগুন ধরাতেই মুহূর্তের মধ্যেই বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতায় শিশুটির ডান হাত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় এবং আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
ঘটনা তো বলতে আমার আমি চা কাজে থেকে বাড়ি এলাম, এসে চান টান করার পর সবাই মিলে চান করেছি। আমার ছোট আর একটা ছোট ছেলে আছে, ওই চান করেছে, নিয়ে সব রান্না বান্না সব খাওয়া দাওয়া করবো বেটে। সেই টাইমে অনেক কোথা থেকে ওই বাজি ফুটো হয়েছিল তো, কালী পুজো গিয়েছিল আমাদের এই সাইডে, যে ওই বাজি ফুটো বোম কদম গাছ করে ওই বোম কোথা থেকে কুড়ি পেয়েছিল, ওই কুড়ি নিয়ে এসে আমরা ওই বাড়ির ওখানে উঠোনে পড়েছিল। ওইটাই এখন খাবার টাইমে ওইটাকে নিয়ে আমার বাড়ি থেকে গ্যাস লাইন নিয়ে ওইটাকে ধরাইতে চলে গিয়েছে, আর ধরাইতে গিয়েছে আর ওরকম ভাবে হাতে ফুটে গিয়েছে।
রক্তাক্ত অবস্থায় শিশুটিকে দ্রুত নিয়ে যাওয়া হয় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে তাকে ভর্তি করা হয়েছে এবং চিকিৎসকেরা তার শারীরিক অবস্থার উপর নজর রাখছেন। পরিবারের সদস্য, এলাকাবাসী এই দুর্ঘটনায় ভীষণভাবে মর্মাহত, আতঙ্কিত। ঘটনাকে কেন্দ্র করে প্রশ্ন উঠছে, পুজো মণ্ডপ প্রাঙ্গণে পরিত্যক্ত বোমা পড়ে থাকার বিষয়টি নজরে আসেনি কেন? নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
শুনে এলেন?
যে আমি বাড়িতে ছিলাম, হঠাৎ কোনো একজন সাংবাদিক বন্ধু আমাকে ফোন করে বলল যে পুরন্দরপুরে এরকম একটা বিস্ফোরণ হয়েছে, তাতে একটা বাচ্চা ছেলে উন্ডেড। আমি বললাম সেরকম ঘটনা তো কোনো খবর পাইনি, কোনো কিছু ঘটনা হলে তো নিশ্চয়ই আমাকে বলবে কেউ না কেউ। আমি যাই হোক তার খবরটা পেয়ে আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম। ফোন করে জানলাম তাতে হ্যাঁ, একটি বাচ্চা ছেলে তার বাড়ির সামনে, আমার ধারণা কোনো একটা শক্তিশালী পটকা আর কি, পটকা জাতীয়, পটকাগুলোরও তো অনেক এ আছে, কোয়ালিটি আছে, তো আমি জানি না এটা হয়তো একটা উন্নত মানের বা বেশি ক্ষমতা সম্পন্ন একটা কিছু ছিল হয়তো। একটা গ্যাস লাইটার দিয়ে, বাচ্চার মন তো দশ বছর বারো বছরের বাচ্চা, একটা গ্যাস লাইটার হাতে নিয়ে বাড়ি থেকে একটা গ্যাস লাইটার হাতে নিয়েছে, সেই পটকাটা হাতে নিয়েছে এবং বাড়ির সামনে একটা ফাঁকা জায়গায় ওটাকে আগুন দিয়ে ওই গ্যাস লাইটার জেলে ওটাকে ফাটানোর চেষ্টা করেছে। সে ভেবেছে হয়তো যে আগুনটা বোধহয় ধরেনি, তাই সমানে ও আগুন জ্বেলেই যাচ্ছে, আর এদিকে একটা ব্লাস্ট হয়ে যাওয়ার জন্য দেখা গেল ওর হাতটা জখম হয়েছে, ডান হাতটা।
এবং খুব খারাপ লাগছে আমার, অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে, ওর বাবা রাজমিস্ত্রির কাজ করে। আমি ওখান থেকে খবর পেয়ে এলাম, ওর বাড়িতেও গিয়েছিলাম এবং আমি হসপিটালেও এলাম, আমি দেখলাম। ডাক্তারবাবুর সঙ্গে কথা হলো, উনি আজকে ওটিতে নিয়ে যাবেন রাত্রি আটটার পরে, ওখানে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে ডাক্তারবাবু যেটা ভালো বুঝবেন সেটা করবেন এবং ট্রিটমেন্টের কোনো অসুবিধা হবে না, সব দিক থেকে সহযোগিতা আছে। খারাপ লাগছে, অত্যন্ত কম বয়সের বাচ্চা, খুব খারাপ লাগছে, একটা দরিদ্র পরিবারের বাচ্চা, খুবই দুঃখজনক।
ও আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।